আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে আমি একটা রান্নার পুঁই পালং শাক রান্নার ভিডিও নিয়ে আসলাম। পনেরো কেজি শাক আমি এটা ভাজি করব, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে শাকটা ভালো করে ধুয়ে ভালো পানি বেশি করে দিয়ে বসাই দিলাম। লগে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে দিয়ে আমি মরিচটা দিয়ে সব কিছু দিয়ে আমি বসাই দিলাম সিদ্ধর জন্য। যাই হোক, আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই নেব। আসলে সিদ্ধ হতে যতটুকু সময়ের প্রয়োজন, যে যেরকম সিদ্ধ করে আমি এরকম সিদ্ধ করবেন। আমি নামাই। এখন আমি শাকটা ভাজি করবো। প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। অবশ্য আপনারা মরিচটা আগে দিবেন, কেননা মরিচটা আগে দিলে একটা স্মাইল আসে। পরে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন মরিচ দেওয়ার পর পাঁচফোড়ন দেবেন অবশ্য। একটু লাড়াচাড়া দিয়ে নিব, যেহেতু পাঁচফোড়ন একটু হালকা তিতা লাগে, এই জন্য একটু লাড়াচাড়া দিয়ে নিতে হবে। দিয়ে আমি এখন দিয়ে দেবো রসুন। আসলে রান্নাবান্না সবাই পারে, তেমন রান্নাবান্না তেমন কিছু না, আমার আপুরা আমার থেকে আরও বেশি পারে। তারপরও ওটা ছোটো রান্না যে বড় রান্না একই রকম, এটা পরিমাণটা ঠিক রাখলে হয়। আপুরা যে আপুরা রান্না পারেন না, ওই আপুরা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনাদের জন্য উপকার আসবে। আর যে আপুরা পারেন, যদি আমার কোনো দিক দিয়ে ভুল হয় তাহলে আপুরা আমাকে বলে দিবেন, যেন না আপনারা অনেক ভালো রান্না করতে পারেন, আমি তেমন রান্না পারি না। তারপরও আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা কেউ মন কিছু নেবেন না। যদি কোনো কিছু দিয়ে কোনো দিক দিয়ে খারাপ হয় আমাকে বলে দিবেন, আমি এটা শুধরে নিব। আরও ভালো করে পাকানোর জন্য চেষ্টা করব, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার এটা হয়ে গেছে, বাগারটা হয়ে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে কতক্ষণ লাড়াচাড়া দিয়ে দেখব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে একজনের ভিডিও দেখবো আরেকজনের ভিডিও দেখবো, এটা তো নিয়ম। কেউর ভিডিও কেউ না টেনে দেখবো। আসলে মাঝামাঝি একটা কথা না বললে হয়, মাঝে মাঝে ভিডিও টেনে দেখা খুবই খারাপ, ভিডিও টেনে দেখবেন না। তাই আমার শাকটা লাড়াচাড়া দিচ্ছে। আমি শাকটার মাঝে মাঝখানে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কেননা পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলে হালকা পেঁয়াজ পেঁয়াজ থাকবে, পরিমাণে পরিমাণে বেশি হবে, আবার একটু পেঁয়াজ পেঁয়াজ থাকবে, খাইতে সুস্বাদু লাগবে। এই জন্য আমি প্রথমে পেঁয়াজ দিছি, পরেও পেঁয়াজ দিছি।
যাই হোক, আমার কাছে পেঁয়াজের পরিমাণ পরিমাণ বেশি আছে, কোনো সমস্যা নাই। আপনারা যদি পেঁয়াজ কম দিয়ে রাঁধেন ও সমস্যা নাই, যে যেভাবে রান্না করে সেটাই ভালো। আমি তেমন রান্না জানি না, আসলে আমার বয়সটা এত সুন্দর না, আমি নতুন মানুষ, আবার ছেলে মানুষ, আমাদের কথা তো একটু কণ্ঠ মোটা থাকে, তাই ভালোভাবে কথা বলতে পারি না। আপুরা, বোনেরা, ভাইয়েরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো করে ভয়েস করতে পারি। আসলে ভিডিও দিতে দিতে অবশ্যই ভয়েসটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি যদি ভিডিও দেই তাহলে বলতে বলতে সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু আমি রান্নার কাজ পারি, তাহলে বয়সটাও আমি অবশ্যই পারবো, তবে আপনার পাশে থাকতে হবে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আসলে কিছু মনে করবেন না, আমি সব তরকারি ধনিয়া পাতা ব্যবহার করি, অনেকে ধনিয়া পাতা ব্যবহার করে কম, আমি একটু ধনিয়া পাতা বেশি ব্যবহার করি, কেন ধনিয়া পাতাতে স্মাইল আছে। অনেকে আবার এটা অনেকে এটা পছন্দ না, তাই যাদের পছন্দ না তারা তারা আমাকে কিছু বলবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই আমার এটা হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দম দিয়ে নিব। কতক্ষণ, দশ মিনিটের জন্য দম দিয়ে নিলাম। আমার শাকটা হয়ে গেছে অলরেডি। আমি এখন একটা ডিসপ্লে করে নিব একটা থালিতে। একদম দেখেন শাকটা হয়ে গেছে। যদি শাকটা যদি কোনো দিক দিয়ে সমস্যা হয়ে থাকে রান্নাটা আমার, প্লিজ আমাকে বলে দিবেন, আমাকে কমেন্টে বলে দিবেন, তাহলে আমি ভালো আরও ভালো করে রান্না করতে চেষ্টা করব। আপুরা অনেক খুব ভালো করে রাঁধতে পারে, আসলে আমি তেমন রান্না পারি না। আমি আবারও বলি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব, না টেনে দেখবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন। আসলে রান্না বান্না তেমন কিছু না, সবাই এই কাজের সাথে জড়িত আছে। যেহেতু চ্যানেলটা ভালো থাকে এই জন্য রান্নার ভিডিও দেই। আসলে আমি সব ভিডিও দেই, তবে যেহেতু আমি রান্নার কাজ করি একটু রান্নার ভিডিও বেশি দিতে হয়। আমি অনেক অনেক রান্নাই করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।